আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের যে চুচল্লিশ পৃষ্ঠা রয়েছে, সেই চুচল্লিশ পৃষ্ঠার অনুশীলন তিনের যে প্রশ্ন রয়েছে, আমরা দশ নম্বর অঙ্কটি সমাধান করেছি, ইতিমধ্যে এগারো নম্বর অঙ্কটিও সমাধান করেছি। এই দুটি অঙ্ক যারা হচ্ছে সমাধান দেখোনি, যাদের প্রয়োজন তারা আবারও দেখে নিতে পারো। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দেওয়া রয়েছে। আজকে হচ্ছে আমরা সমাধান করব বারো নম্বর প্রশ্নটি নিয়ে। এখানে বারো নম্বরটি বলা রয়েছে, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। এখানে একটা শর্ত দেওয়া রয়েছে, তাহলে মানে কি বলছে, দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দেড় গুণ। মানে এটা কিন্তু এই যে এগারো নম্বর রিলেটেড একটা অঙ্ক। এখানে যে শর্তটি বলা রয়েছে যে প্রস্থের দেড় গুণ হচ্ছে দৈর্ঘ্য, অর্থাৎ প্রস্থ যা হবে তার দেড় গুণ বেশি হবে দৈর্ঘ্যের। তুমি যদি প্রস্থ যদি এক্স ধরো, তাহলে দেড় গুণ বেশি কী হবে, দৈর্ঘ্য হবে এরকম, অর্থাৎ প্রস্থ যাই ধরো না কেন তার দেড় গুণ বেশি হবে দৈর্ঘ্য। এর ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গ মিটার হলে পরিসীমা কত? তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে, আয়তাকারের ঘরের ক্ষেত্রফল দেওয়া আছে দুইশো ষোলো বর্গ মিটার এবং পরিসীমা চেয়েছে যে পরিসীমা কত। তা আসলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি পরিসীমার সূত্র জানো কিনা? যে পরিসীমার সূত্র হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমাদের কার মান প্রয়োজন? দৈর্ঘ্যের মান প্রয়োজন, প্রস্থের মান প্রয়োজন, কিন্তু আমাদের তো এখানে দৈর্ঘ্য প্রস্থের মান দেওয়া নেই, একটি শর্ত দেওয়া রয়েছে, কিন্তু আমাদের দৈর্ঘ্য প্রস্থের মানটা বের করতে হবে। এরপর হচ্ছে আমাদের পরিসীমা বের করতে হবে। ক্লিয়ার? আমরা আগে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের মানটা বের করি। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই অঙ্কটি হচ্ছে তোমাদের পরীক্ষায় আসে। চলো, এই অঙ্কটি খুবই সহজ, আমরা সমাধানটা করি। এখানে যে হচ্ছে আমরা ধরে নেই, ধরো হচ্ছে আমরা ধরি হচ্ছে এখানে যেহেতু বলছে দৈর্ঘ্য প্রস্থের হচ্ছে দেড় গুণ, যেহেতু দেড় গুণের কথাটা বলছে সেক্ষেত্রে আমরা ধরে নেই যে প্রস্থ হচ্ছে ক মিটার, প্রস্থ হচ্ছে ক মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? তা দেড় গুণ হবে বলছে। তাহলে এটা আমি তোমাদেরকে সহজের জন্য এভাবে লিখে দিই যে তুমি ধরলা হচ্ছে ক মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে হচ্ছে, দৈর্ঘ্যটা হবে দেড় গুণ বলছে, তাহলে কি হবে ওয়ান পয়েন্ট ফাইভ, আমরা দশমিক আকারে নিয়ে নিই ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ ইন্টু ক, যেহেতু বলছে দেড় গুণ, তাহলে ইকুয়াল টু কত আসতেছে আমাদের যে ওয়ান পয়েন্ট ফাইভ ক। এই তো তুমি এভাবে করতে পারো অথবা এভাবে করতে পারো, তোমার যেটা সহজ মনে হয়। এটা বলছে তো মানে কয়ের হচ্ছে দেড় গুণ, এখানে দেড় হিসেবে বলতে ভগ্নাংশ আকারে লিখছে যে এক সমস্ত one by one one by two, এখানে হচ্ছে এভাবে যে নিচে দুই একে দুই, দুই এর এক হচ্ছে তিন ক, আর নিচে দুই দুই। তোমার যদি এটা সহজ মনে হয় এটা লিখবা, এটা সহজ মনে হয় এটা লিখবা। তাহলে হচ্ছে আমাদের প্রস্থের মান পেলাম হচ্ছে ক, আর দৈর্ঘ্যের মানটা পেয়েছি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ক।
এবার দৈর্ঘ্য পেয়েছি, প্রস্থ পেয়েছি, এবার আমরা কি বের করব? এবার আমাদের আর একটা মান দেওয়া রয়েছে, দেখো একটু ক্ষেত্রফলের মান দেওয়া আছে দুইশো ষোলো বর্গ বর্গমিটার, দুইশো ষোলো বর্গমিটার কিসের মান দেওয়া আছে? ক্ষেত্রফল। যেহেতু এটা ক্ষেত্রফল দেওয়া আছে তাহলে আমরা এই প্রস্থ আর এই দৈর্ঘ্য দিয়ে ক্ষেত্রফল বের করব। আর যদি এটা পরিসীমা থাকতো তাহলে আমরা এটা দিয়ে আর এটা দিয়ে পরিসীমা বের করতাম। যেহেতু ক্ষেত্রফলের মান দেওয়া আছে তাহলে আমরা এই দুটো দিয়ে কি বের করবো? ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফল সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এটার জন্য আমি হচ্ছে এভাবে এখানে করে দিই যে আমাদের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য কত পাইছি আমরা? দৈর্ঘ্য পাইছি হচ্ছে দৈর্ঘ্য পেয়েছি হচ্ছে আমরা যে ওয়ান পয়েন্ট ফাইভ ক এবং প্রস্থ হচ্ছে আমরা ধরেছিলাম ক। তাহলে দুটো গুণ করে কত আসতেছে যে ওয়ান পয়েন্ট ফাইভ ক স্কোয়ার, ক স্কোয়ার। এটা এটা হচ্ছে আমাদের রেজাল্ট। এটা কিন্তু আমাদের ক্ষেত্রফল বেরোলো, এটা আমাদের ক্ষেত্রফল বেরোলো। অথবা এটা হচ্ছে তো এটা হচ্ছে ভগ্নাংশ আকারে বের করা হয়েছে, এখানে হচ্ছে ভগ্নাংশ আকারে হচ্ছে বের করা হয়েছে, আর এটা হচ্ছে আমরা দশমিক আকারে বের করলাম, যেটা তোমাদের সহজ মনে হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের একটা ক্ষেত্রফল দেওয়া ছিল আর আমরা এখানে একটা ক্ষেত্রফল বের করলাম যে ওয়ান পয়েন্ট ফাইভ ক স্কোয়ার, আর এখানে ভগ্নাংশ আকারে হচ্ছে যেমন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে তিন ক বাই টু, এখানে প্রস্থ হচ্ছে ক, তাহলে ক ক ক স্কোয়ার, নিচে যা আছে তাই, তোমাদের এটা সহজ মনে হয়। এরপর হচ্ছে আমরা বের করবো প্রশ্ন মতে দিয়ে যে এই যে দুইশো ষোলো এই ক্ষেত্রফল আর এইটা অথবা এটা, অর্থাৎ এই দুই ক্ষেত্রফল কি লিখবো সমান। এরপর হচ্ছে যে প্রশ্ন মতে যে প্রশ্ন মতে হচ্ছে যে এই একটা ক্ষেত্রফল আর দুশো ষোলো কি সমান, অথবা আমি এভাবে লিখতে পারি যে প্রশ্ন মতে দিয়ে হচ্ছে যে ওয়ান পয়েন্ট ফাইভ ক স্কোয়ার, আমরা তোমরা এটাই পেয়েছিলাম রাইট, ক স্কোয়ার সমান হচ্ছে ওই ওই ক্ষেত্রফলটা অর্থাৎ দুইশো ষোলো, দুইশো ষোলো। এবার আমরা কর মানটা যদি বের করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা ক স্কোয়ার রেখে দিলাম, এপাশে দুইশো ষোলো দুইশো ষোলো লিখলাম, এখানে ওয়ান পয়েন্ট এখানে আছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা কয়ের সাথে কি আকার আছে গুণ আকারে, তাহলে এটা কি হয়ে যাবে ভাগ আকারে হয়ে যাবে। এখানে এটা যদি আমি ভাগ দেই তাহলে কত আসতেছে আমরা দেখি যে ক স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে দুইশো ষোলো ভাগ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, একশো চুচল্লিশ আসতেছে। তাহলে আমরা লিখবো যে একশো চুচল্লিশ, একশো চৌচল্লিশ। দেখো এখানেও কিন্তু ওরা হচ্ছে ভগ্নাংশ আকারে হচ্ছে এই দুইটাকে পাশে নিয়ে গেলে এখানে ছিল ভাগ আকারে, উপরে হয়ে গেল গুণ, এরপর তিন নিয়ে আসছে, তিন ছিল এখানে গুণ আকারে, এখানে হয়ে গেল ভাগ, কাটাকাটি করে হচ্ছে একশো চুচল্লিশ হয়েছিল। তোমরা এইটা অথবা এইটা যেটা তোমাদের সহজ মনে হয় একটা করবা। এরপর হচ্ছে আমরা যেহেতু স্কোয়ারকে বাদ দিতে হবে, স্কোয়ারকে বাদ দিয়ে স্কোয়ারকে বাদ দেওয়ার জন্য হচ্ছে আমরা রুট ওভার করে দেবো। আর রুট ওভার করে দিলে হচ্ছে এখানে শুধু ক থাকে, আর এখানে একশো চুচল্লিশকে রুট করলে কত হয় বারো হয়। আমরা দেখি যে রুট ওভার একশো চুচল্লিশকে করলে হচ্ছে আমাদের বারো উত্তর আসে, বারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে হচ্ছে আমরা যে প্রস্থ ধরেছিলাম যে ক, কর মানটা পেয়ে গেছি, কর মানটা কত পেলাম যে বারো। যেটা আমাদের পরিসীমা বের করতে হবে। পরিসীমা সূত্র কি? পরিসীমা সূত্র হচ্ছে যে দৈর্ঘ্য টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। যেহেতু আমরা প্রস্থের মান পেয়ে গেলাম বারো, এবার আমাদের বের করতে হবে দৈর্ঘ্যের মান। এবার দৈর্ঘ্যের মানে শর্তটা কি ছিল? দৈর্ঘ্যের শর্ত ছিল হচ্ছে দেড় গুণ, তাই না? প্রস্থ যা হবে তার দেড় গুণ হবে। দেড় গুণ কি ছিল? অর্থাৎ দৈর্ঘ্যটাই বের করছে। আমরা যদি অন্য পন্থে বের করি যে দৈর্ঘ্যটা হচ্ছে এরকম যে দেড় গুণ যেহেতু বলছে, তো ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে বারো, এই দুইটা গুণ করলে কত হয়? এই দুইটা গুণ করলে হয় হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে বারো, অর্থাৎ দেড় গুণ আঠারো, উত্তর আসতেছে আঠারো। অর্থাৎ তুমি যদি এইভাবে করো তাহলে এখানে হচ্ছে কর মানটা বসা দিলেই এখানে দুই একে দুই, ছয় দোকানে বারো, তিন ছয় আঠারো, যেটা তোমাদের সহজ মনে হয়। তাহলে আমরা প্রস্থ পেলাম হচ্ছে বারো এবং দৈর্ঘ্য পেলাম হচ্ছে আঠারো। তাহলে প্রস্থ পেয়েছি, দৈর্ঘ্য পেয়েছি। তো এখন কি আমরা সরাসরি এখানে চেয়েছিল কি যে পরিসীমা নির্ণয় করে, তাহলে আমরা পরিসীমা সূত্র ফেলাই দিই যে আমরা জানি আয়তাকার ঘরটির পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো টু ইন্টু দৈর্ঘ্যের মান হচ্ছে আঠারো এবং প্রস্থের মান হচ্ছে বারো, এখানে কয়ের মানটা বারো পেয়েছিলাম। এবার ব্র্যাকেটের মধ্যে কাজটা আগে করতে হয়। এবার হচ্ছে দুইয়ের দুই, এই আঠারো এবং বারো দুটা যোগ করলে হয় তিরিশ, মাঝখানে গুণের গুণ, অর্থাৎ এই দুটো যোগ করলে কত হয় তিরিশ। এবার তিরিশ দুগুণ কত হয় ষাট, ষাট মিটার। অর্থাৎ আমাদের আয়তাকার ঘরটির পরিসীমা কত? ষাট মিটার। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তোমরা কে কোন জেলা থেকে দেখতেছো ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর হচ্ছে আমরা সমাধান করবো হচ্ছে তেরো নম্বর অঙ্কটি। এই তেরো নম্বর অঙ্কটি হচ্ছে পরবর্তীতে আমরা হচ্ছে এটি সমাধান করব। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।